বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। মেশিনটা আমরা চালু করলাম আজকে সকালেই। এই মেশিনটা দোমা এলাকায় চলে যাবে, নীলফামারী থানায়। তো মেশিনটা আমরা আজকেই সকালে সেট আপ করে মেশিনটা চালু করলাম। ইনশাল্লাহ মেশিনের কোনো সমস্যা ছিল না। তো মেশিনটা আমরা রেডি করে রেখে দেবো, কালকে সকালে ওনারা এসে মেশিনটা নিয়ে যাবে। তো এই মেশিনটা আপনারা যারা দেখতে পাচ্ছেন, এটা একটা ঝর্ণা হান্ডার, অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার। এই মেশিনটাতে আপনাদের বারবার হাত দিয়ে খোলটা তুলে দিতে হবে না, অটো সব কিছুই। এবং আরেকটা বিষয় হচ্ছে, মেশিনটা আপনারা যে চালাবেন, আলাদা কোনো ফার্নিশন এই মেশিনে করা লাগবে না। আপনারা ফ্লোরে বসায় রাখলে এই মেশিনটা সুন্দরভাবে চালানো যাবে। এই মেশিনটাতে ঘন্টায় 70 কেজি সরিষা আপনারা ভাঙতে পারবেন। 15 হর্সের মোটর লাগবে, 15 ঘোড়া। আর দেখতে পাচ্ছেন তেল কত সুন্দর আমাদের তেল আসতেছে। তো এই মেশিনের তেলটা অনেক ফ্রেশ এবং গাত আসে না মেশিনে। আপনাদের ঘানির যেরকম তেল, একে সেম একই কোয়ালিটির তেল আপনি এই মেশিনটা পাবেন। তো আমরা বাসাবাড়ির লাইন দিয়ে ওয়ান ফেস মোটর দিয়ে আমাদের মেশিন তৈরি করছি। এই মেশিনেরই ছোটো আকারের 5 ঘোড়া মোটর দিয়ে বাসাবাড়ির লাইন দিয়ে 220 ভোল্টের যে লাইন আছে, এটাতে আপনারা সরিষা ভাঙানো মেশিন চালাতে পারবেন। বাংলাদেশের ভেতরে ফার্স্ট আমরা মেশিনটা চালু 5 ঘোড়া মোটর দিয়ে বাসাবাড়ি লাইনের মেশিনটা তৈরি করছি। তো চায়না করছে, চায়নার পরবর্তীতে আমরা করছি। তো ইনশাআল্লাহ আমরা অনেক জায়গা মেশিন ডেলিভারিও দিয়েছি আমরা 5 ঘোড়া মোটর দিয়ে। তো ইনশাআল্লাহ ওই মেশিনে আপনারা কটা সরিষা ভাঙতে পারবেন, 20 থেকে 25 কেজি সরিষা ওই মেশিনে ভাঙানো সম্ভব এবং সে ক্যাপাসিটি আমাদের করা আছে। আর প্রত্যেকটা মেশিনে আমরা কার্বন স্টিল পেনিয়াম ব্যবহার করি, ঢালাই কোনো পেনিয়াম আমরা ইউজ করি না, সব কার্বন এবং জাহাজের প্লেট এবং সব কিছু শিট আমাদের ব্যবহার। এবং অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোনো লোকাল অ্যাঙ্গেল না, এগুলো বিএসআরএমের অ্যাঙ্গেল এবং লোকাল কোনো অ্যাঙ্গেল আমি আমার দোকানে ব্যবহার করি না। তো আপনারা যারা সরিষা ভাঙানোর সিজন চলে আসতেছে সামনে, যারা মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং চ্যানেলে যারা আমার এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং নিয়মিত যে ভিডিওগুলো আমাদের ছাড়ি, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈস্তর বাজার, বগুড়া সদর আমাদের ঠিকানা। আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। আমাদের পাশেই মেশিন বসানো আছে, পাবলিক ক্যাপাসিটি করা হয়। তো আপনারা এসে এখানে সরিষা ভাঙানো দেখে, সরিষা ভাঙে যদি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে অর্ডার করে যাবেন। এবং আমরা নিজেরাই মিস্ত্রি, নিজেরাই মহাজন, আমরা কাজ করি দোকানে। তো আমাদের মেশিনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আরও অনেক জায়গাতে এরকম মেশিন বানা থাকতেছে। ইউটিউবের জগৎ এখন প্রতারণা হয়ে গেছে। আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন, আসে এখানে দেখবেন আমাদের কাজের সাথে কথার সাথে মিল আছে কি না। অনেকে বলে যে আমার তেল ঢেলে দিয়ে ভিডিও করি, কাস্টমারের সামনে কখনো তেল ঢেলে দিয়ে ভিডিও করা যায় না। অবশ্যই আপনারা সরাসরি না আসলে তো বুঝতে পারবেন না যে আমাদের মেশিনের তেলের সাপ্লাই কীরকম, মেশিনের কন্ডিশন কীরকম, মেশিন কীরকম আমাদের আছে। তো মেশিনের যে একটা গেট দেখতে পারলেন, ওই গেটটা খুলে দিলে এই পাশে দিয়ে ডোঙ্গা লাগানো আছে, খোলগুলো অটোমেটিক এই পাশে পড়ে যাবে, আবার সাবেক আপনারা সরিষা ঢেলে দিতে পারবেন। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালাম।